বরিশাল জেলার উজিরপুর উপজেলার সন্ধ্যা নদীতে হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। দীর্ঘদিন পর আভাস ও উপজেলা প্রশাসনের আয়োজনে রোমাঞ্চকর নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য নদীর দুই পাশে ও নদীতে ছিল সুসজ্জিত ট্রলার ও নৌকা। বাইচ দেখতে আসা হাজার হাজার দর্শকের উপস্থিতিতে বাঁশির আওয়াজ, মাঝিদের নৌকায় উঠে গান বাজনা ও জয়ধ্বনির মাধ্যমে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। সন্ধ্যা নদীর শিকারপুর সরকারি শেরে বাংলা ডিগ্রি কলেজের সামনে থেকে শুরু হয়ে ৯ নং sector commander major M A Jalil সেতু পর্যন্ত নৌকা বাইচ শেষ হয়। ৬টি নৌকা এই বাইচ প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী সুজার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বরিশালের পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন, জাতীয় জাদুঘরের জনশক্তি বিভাগের কিপার আসমা ফেরদৌসী, উপজেলা সহকারী কমিশনার ভূমি কর্মকর্তা মহেশ্বর মণ্ডল, আভাস কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, উজিরপুর পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম খান সহ অন্যান্যরা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের পুরস্কার দেওয়া হয়। এই প্রতিযোগিতায় বিজয়ী হয় শেরেবাংলা একে ফজলুল হক দল।
শুরু থেকে আমাদের সাথে ছিল। আয়োজনটা করেছি হচ্ছে যে আমরা নদীমাতৃক বাংলাদেশে যে গ্রামীণ সংস্কৃতি হিসেবে কি নৌকাবাইতে একটি বহুল পরিচিত যে ঐতিহ্যটি বারবার হারিয়ে যাচ্ছে, এই ঐতিহ্যকে আমরা কি ধরে রাখতে চেয়েছি। এটা আমাদের গত এই মাসেই 6 তারিখ লক্ষ্মী পূজা উপলক্ষে এটা আয়োজন করার ছিল। তো আমরা হয়তো একটু একটু পিছিয়েছি। তা আমরা এই যে প্রতি বছর হয়তো লক্ষ্মী পূজাকে কেন্দ্র করে আমাদের এই বাইচটি আমরা এবার শুরু করেছি, আগামীতেও এটি চলমান থাকবে। এবং এই যে গ্রামীণ ঐতিহ্য, এই ঐতিহ্যতে সবাই যে এই ঐতিহ্যকে উপভোগ করতে কিভাবে সামনে এগিয়ে আসে, এটা আমরা দেখে আসলে আমাকে আপ্লুত। এবং এটা আমি মনে করি উজিরপুরের মানুষকে আমরা স্টার্টিং হলো, এটা চলমান থাকবে। এবং আমি চাই আমাদের সাংবাদিক বেড়া এটা বহুল প্রচার করবেন, আমরা এই ঐতিহ্যকে যাতে ওয়ার্ল্ড ইউনেস্কোর হেরিটেজ হিসেবে ঘোষণার জন্য যাতে আমরা এখান থেকে প্রস্তাব পাঠাবো। এইটা যদি একবার ঘোষিত হয় সেক্ষেত্রে হয়তো ইউনেস্কো থেকে এবং জাতীয় জাদুঘর থেকে হয়তো আমরা পৃষ্ঠপোষকতা থাকবে, প্রতি বছর আমরা এটা চলমান রাখতে।
আয়োজনটা উপজেলা নির্বাহী অফিসার সহ এবং উজিরপুরের আপামর জনতা এর সাথে সম্পৃক্ত ছিল। এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য তারা 164 বছরের ঐতিহ্য, এটাকে তারা ধরে রাখার জন্য এটা আয়োজন করেছে। প্রতি বছর এই ধরনের আয়োজন হয়, এটার জন্য আমি তাদেরকে অনুরোধ জানাবো। এবং আয়োজন আমার খুব ভালো লেগেছে এবং মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আপনি দেখেছেন যে ব্রিজের উপরে নদীর দুই পাশে একদম মহিলা সহ ছোট ছোট বাচ্চারা, বয়স্ক লোক সবাই অংশগ্রহণ করেছে এবং দেখতে এসছে। এবং এই ঐতিহ্যগুলোকে আমাকে ধরে রাখার জন্য আমাদেরকে সকলকে কাজ করতে হবে। ভবিষ্যতে আমরা আরও যেগুলো ঐতিহ্য আছে আমাদের গ্রামীণ ঐতিহ্য, সেগুলো ধরে রাখার জন্য আমাদের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং আমরা আপনাদের সহযোগিতা।